ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে দ্বীপদেশ সাইপ্রাসের লিমাসোল শহরের সমুদ্র উপকূলে জড়ো হতে থাকেন বিভিন্ন দেশের ডাইভার। প্রয়োজনীয় সরঞ্জাম সহ দড়ি বেয়ে নেমে পড়েন সমুদ্রের গভীরে। এ লড়াই সমুদ্রের নিচে রুদ্ধশ্বাসের। নারীদের প্রথম দিনের প্রতিযোগিতায় অংশ নেন সাতাশ দেশের উনচল্লিশ জন অ্যাথলেট। বর্তমান বিশ্ব রেকর্ডধারী ইউক্রেনের ডাইভার Sadurska পঁচাত্তর মিটার ডাইভ দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হন, তবে ভাঙতে পারেননি নিজের চুরাশি মিটারের আগের রেকর্ড। অন্যদিকে হাঙ্গেরির ডাইভার জোসফিয়া টোরাসিক প্রথমবারের মতো অংশ নেন গভীরতার প্রতিযোগিতায়। বাহাত্তর মিটার ডাইভ দিয়ে অর্জন করেন রৌপ্য পদক।
I announced uh, conservatively because the previous days uh, we had some currents and uh, it's first competition day, so it's a bit hectic.
ডাইভটা ভালো হয়েছে। আমি একটু সতর্কভাবে করেছি, আর আজ প্রতিযোগিতার প্রথম দিন, তাই পরিবেশ একটু অস্থির ছিল। আজকের আবহাওয়ার অবস্থার জন্য আমি খুব খুশি।
Um, so I'm very happy with the dive and the conditions.
পুরুষদের প্রতিযোগিতায় ক্রোয়েশিয়ার diver Peter Klover জিতে নেন স্বর্ণপদক। আটাশি মিটার ডাইভ করে হয়েছেন বিশ্ব চ্যাম্পিয়ন, যদিও তার ঝুলিতে রয়েছে একশো তিন মিটারের রেকর্ড। ওমানের ওমার আল ঘাইলানি শক্তিশালী ডাইভের মাধ্যমে রৌপ্য পদক অর্জন করেন। মার্কিন লরেন্স স্পাইক পঁচাত্তর মিটার ডাইভে অর্জন করেন তৃতীয় স্থান।
Uh, it was a good dive. It was a good dive.
ভালো একটা Dive পেয়েছি।
I just uh, I announced much less than I think I can do, but just because it's World Championship, you never know, it's open sea.
আমি যা পারি তার চেয়ে অনেক কম বলি, কিন্তু এটা বিশ্ব championship. খোলা সমুদ্রে কি হয় তা কখনো নিশ্চিত করে বলা যায় না। গতকাল আবহাওয়া ভালো ছিল না, তাই আমি কোনো ঝুঁকি নিতে চাইনি।
Yesterday we had good conditions, so I didn't want to, to risk it in any way.
যে কোনো পরিস্থিতি মোকাবিলায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ও মেডিকেল ব্যবস্থা। খোলা সমুদ্রে এই চ্যালেঞ্জ মোকাবিলায় অবলম্বন করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।